আসলে বিষয়টা কি জানেন, যেই পরিমাণে পাপ আমাদের সমাজে হইতেছে, যতদিন পর্যন্ত পাপ মুক্ত হতে না পারবো, সমাজকে পাপ মুক্ত করতে না পারবো, এরকম বিপদ আপদ বালা মুসিবত টেনশন অস্থিরতা সিরিয়াল আসতেই থাকবে। দয়ার নবী বলেন, এমন একটা জমানা আসবে, এমন একটা সময় আসবে, যেই সময়টা তসবির দানার মতো, তসবির দানা যদি, তসবিটা যদি ছিঁড়ে যায়, দানাগুলো যেইভাবে একের পর এক পড়তে থাকে, একটা পরে আধা ঘন্টা পর আর একটা পরে, কি বলেন? হ্যাঁ, কোন মালা কোন তসবির সুতা যদি ছুটে যায়, দানাগুলো যেইভাবে পড়তে থাকে, নবীজি উদাহরণ দিয়ে বলেছেন, এমন একটা জমানা আসবে একের পর এক সিরিয়াল বিপদ আপদ বালা মুসিবত আসতেই থাকবে। একটা সমাধান হয় নাই আর একটা শুরু হয়ে গেল, এটার সমাধান হয় নাই আর একটা শুরু হয়ে গেল, তিনটা সমাধানের পথে আরো দুইটা ঝামেলা শুরু হয়ে গেল। কি বর্তমানে পরিস্থিতি চলে কি চলে না? একের পর এক, রাষ্ট্রীয় বলেন, সামাজিক বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে বিপদ আপদ বালা মুসিবত। এজন্য আল্লাহমুখী হওয়া, বেশি বেশি আল্লাহর জিকির করা, আল্লাহকে স্মরণ করা। যে যেখানেই থাকি না কেন, একদিন না মৌত আমাদের হবেই হবে। এজন্য সব সময় মৌতকে স্মরণ করা আর কালেমা বেশি বেশি পাঠ করা, লা ইলাহা ইল্লাল্লাহ, কখনো আল্লাহ তাআলাকে না ভোলা। দুনিয়ার পেরেশানির কারণে আখিরাতকে কখনো বরবাদ করা যাবে না। অনেকে নামাজে আসে না, হুজুর আপনারা তো ভালোই আছেন, আমার টেনশনের কোনো শেষ নাই। ও ভাই, আপনার টেনশনের শেষ নাই, সেজন্য তো আপনার সবার আগে বেশি বেশি মসজিদে আসা দরকার। কারণ টেনশন দুনিয়ার কোনো মানুষের সমাধান করতে পারবে না, কোনো বিপদ আপদ দূর মানুষে করতে পারবে না। এই সমস্যার সমাধান যিনি করতে পারবেন তিনি একমাত্র। যার যত পেরেশানি তার তত বেশি আল্লাহকে স্মরণ করে দরকার, আল্লাহ তাআলার কাছে তত বেশি সাহায্য কামনা করা দরকার। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।